Hello everyone, assalamu alaikum। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অ্যান্ড বরাবরের মতো সাথে আছি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আর আজকে কোথায় চলে এসেছি সেটা হয়তো এই ব্যানার দেখে অবশ্যই বুঝে গেছেন, বাট এই ব্যানারে যে নামটা আছে এটা কিন্তু আমাদের কাছে বেশি একটা পরিচিত না। এর আগেও এই জায়গায় অনেকবার আসা হয়েছে, বাট কখনো এই যে ব্যানারটা মৃত কুটির শিল্প বাজার এটা কিন্তু কখনো ফলো করিনি। এখানকার নাম যে এটা তা আমি জানতামই না। আজকে ফার্স্ট টাইম এই ব্যানারটাকে ফলো করে আমি তো অবাক, কারণ যেখানে আমি শতবার এসেছি কিন্তু এখানকার অরিজিনাল নামটাই আমি জানতাম না। আমি এই জায়গাটাকে পর্যটন নামেই চিনেছি। বিয়ের পরে আজকে এই পাঁচ বছর হয়ে গেল, যতবার এসেছি ততবারই ভেবেছি এটা পর্যটন। আর রিক্সাওয়ালা মামাদের কাছে যদি বলি পর্যটন নিয়ে যান তাহলে কিন্তু এখানেই নিয়ে আসে। যাই হোক, এই জায়গার যেই নাম হোক না কেন কিন্তু জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। এত সুন্দর, এসেই কিন্তু চোখটা জুড়িয়ে যাবে। আর ঘর সাজানোর জন্য অনেক কিছু এখানে পাওয়া যায়। যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা জায়গা। শুধু যে ঘর সাজানোর জিনিস তা কিন্তু নয়, এখানে অনেক কিছু পাওয়া যায়। মেয়েদের হ্যান্ডব্যাগ থেকে শুরু করে জুয়েলারি, চুড়ি অনেক কিছু পাওয়া যায়। আর এখানকার জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিফুল আর দামেও অনেক সস্তা, মানে অল্প দামে সব জিনিস এখানে পাওয়া যায়। এক কথায় বলতে পারেন সস্তায় বস্তা ভরে জিনিসপত্র কিনে নিয়ে যাওয়ার মতো একটা জায়গা। মাটির এই ব্যাংকগুলো দেখেন কত সুন্দর, তাই না? এত কালারফুল আর দেখতে যে কি সুন্দর লাগতেছিল। এক সারিতে কতগুলো ব্যাংক, আমার তো দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছিল। অনেক ভালো লেগেছে। এর আগে অনেকবার যখন এসেছি তখন এগুলো দেখিনি। এর আগে যখন এসেছি তখন ব্যাংক দেখেছি, বাট এরকমের কালার ছিল না, একটু ডিফারেন্ট ছিল। আর আজকে যে ব্যাংকগুলো দেখতে পাচ্ছি এটার উপরে অনেক সুন্দর করে কালার করা ছিল। আর এই ব্যাংকগুলোর সাথে সাথে মাটির এখানে ফুলদানি ছিল আর ছোট ছোট কিউট কাপ ছিল। আমার তো এগুলো ভীষণ ভালো লেগেছে আর এত সুন্দর লাগতেছিল। প্লেট ছিল, বিভিন্ন ধরনের আইটেম ছিল। জানেন তো, মাটির এত জিনিসের মধ্যে আমার কাছে এই যে মোমের দানিটা এত ভালো লেগেছে যা বলার মতো না। আমি তো বারবার ঘুরে ঘুরে এই মোমের দানিটাই দেখতেছিলাম। এই মোমদানিটার প্রাইস ছিল সত্তর টাকা, বাট এত ভালো লেগেছিল তবুও ভালো লাগার জিনিসটা নেওয়া হলো না, কারণ বাসায় কখনো মোম ইউজ করা হয় না। আমার দুই ছোট ছোট বেবি আছে, তারা এতটাই দুরন্ত সেজন্য মোম কখনো জ্বালানোই হয় না, অহেতুক সেজন্য আর নেওয়া হলো না। বাই the way, এই জায়গার লোকেশন হচ্ছে সাভার নবীনগর। এটা হচ্ছে একদম স্মৃতিসৌধের সামনেই। আপনার যে ওভারব্রিজটা থাকবে সেটা পার হলেই এখানে পেয়ে যাবেন। স্মৃতিসৌধের রাস্তার অপোজিট সাইডেই কিন্তু আপনারা সুন্দর এই জায়গাটা পেয়ে যাবেন। আর এখানে অনেক ধরনের জিনিস আছে, দেখতেই তো পাচ্ছেন। এখন চলে এসেছে একটা ফুলের দোকান, আর এই সব ফুলগুলোই কিন্তু আর্টিফিশিয়াল, বাট এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যেন আমি একটা ফুলের বাগানে চলে এসেছি, এমন একটা পরিস্থিতি। আর এত ভালো লাগতেছিল, মনে হচ্ছে সব ফুল নিয়ে বাসায় চলে যাই। ফুলের মধ্যে কিন্তু বাবুই পাখির বাসা বাসাগুলো ছিল। আর এই বাবুই পাখির বাসাগুলো তো এখন খুবই ভাইরাল, দেখতেও অনেক কিউট। এখানে কিন্তু তিন ধরনের ছিল, ছোট, মাঝারি আর হলো বড় সাইজের। আমার কাছে ছোট সাইজেরটাই বেশি ভালো লেগেছিল। আর বাবুই পাখির এই ছোট সাইজেরটার প্রাইস ছিল একশো টাকা। হয়তো এখানে একটু দাম দর করে নেওয়া যাবে, আশি টাকার মধ্যে কিন্তু নেওয়া যাবে। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু মামাদের কাছ থেকে দরদাম করে নিতে পারবেন। এগুলোর কোনো ফিক্সড প্রাইস নেই, ওনারা যা বলবে তার একটু কমিয়ে আপনারা কিনে নিতে পারবেন। আর এই জায়গায় সবসময় প্রচুর ভিড় থাকে। এখানে কিন্তু ছুটির দিনে আসাটা বড়ই মুশকিল, এমনি দিনে আসাটা ভালো, বেটার হবে। আর এখানে আমি ছোট ছোট কিউট ঢেকি দেখতে পাচ্ছিলাম। এটার কি নাম কোন জায়গায় আমাকে একটু জানাবেন অবশ্যই। আমাদের এলাকায় এটাকে ঢেকি বলতো, মানে ধান ভাঙার যে মেশিনটা। আমি যখন ছোট ছিলাম তখন এই ঢেকিতে করে আম্মুদের দেখতাম যে চাল গুঁড়ো করতো, ধান আর ভাঙতো না, কারণ ধান ভাঙার জন্য তখন মেশিন হয়ে গেছিল। আগের দিনে কিন্তু চাল গুঁড়ো করার জন্য গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষই এই ঢেকি ব্যবহার করতো, এখন আর ব্যবহার করে না, এগুলোর তো এখন প্রচলন উঠেই গেছে। হুট করে চোখে পড়লো এই ছোট্ট পৃথিবীটা, দেখেন কত সুন্দর, এতটা কিউট, মনে হচ্ছে একটা ডায়মন্ড, তাই না? এত সুন্দর লাগতেছিল। আর এর মধ্যে আপনাদের ভাই আর আমি খুঁজতেছিলাম কোথায় বাংলাদেশ আছে। এই জায়গায় যখনই আসি তখনই ভাবি এত কিউট জিনিস এরা কিভাবে বানায়, কত নিখুঁতভাবে, তাই না?
আঙ্কেল লাস্ট কত টাকা যাবে? দুশো বিশ টাকা।
যতটা নিখুঁত করে বানিয়েছে আর দেখতেও এত সুন্দর, কিন্তু দাম কিন্তু অনেক কম। দেখেন এই জিনিসটা এত সুন্দর, তবু দাম চেয়েছে দুইশো বিশ টাকা। এটা কিন্তু একশো সত্তর টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আর এই তো ওখান থেকে বের হয়ে ওভারব্রিজের উপর থেকে একটু দেখিয়ে দিলাম, একদম সোজাসুজি কিন্তু রাস্তার এপার আর ওপার সাইডেই হচ্ছে এই দুইটা জিনিস, মানে এখানে হচ্ছে স্মৃতিসৌধ আর অপর সাইডে ছিল হচ্ছে মৃত কুটির শিল্প বাজার। যাই হোক, আপনাদের ভাইয়ার কাণ্ড দেখেন, স্মৃতিসৌধের ভিতরে ঢুকেই সে বসে পড়েছে, তার নাকি হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এই জন্য সে বসে পড়েছে। সে বসে থাকুক, আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার কাছে এই জায়গাটা ভীষণ ভালো লাগে, অনেক একদম নিরিবিলি একটা জায়গা। আজকে যতটা সুন্দর লাগতেছে এই জায়গাটা, বাট ছুটির দিনে কিন্তু এতটা ভালো লাগে না, খুবই গ্যাদারিং থাকে, অনেক মানুষ থাকে, ভিড় থাকে, সেদিনকার দেখতেও ভালো লাগে না। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন কত শান্ত পরিবেশ ছিল, অনেক মনোরম একটা পরিবেশ ছিল। আজকে যেহেতু নর্মাল ডে, ছুটির দিন না, সেজন্য এরকমই সুন্দর একটা পরিবেশ ছিল। আপনাদের ভাইয়ার বসে থাকা দেখে আমারও অনেক ক্লান্ত লাগতেছিল, আমি একটু বসে পড়লাম। তারপরে দেখতেছিলাম এখানে কিছু ফুল নিয়ে এসেছে, চলে এসেছি ফুলের কাছে, বাট ফুলগুলো বেশি একটা ভালো ছিল না। ফুলগুলোর উপরে একটু লালচে টাইপের আবরণ ছিল, মনে হচ্ছে অনেক সময় ধরেই তারা এনেছে, বিক্রি করতে পারছিল না, বাট আমার আর ভালো লাগেনি ফুলগুলো, সেজন্য আর নেওয়া হয়নি। এরপরে আবার হাঁটতে শুরু করলাম। আর এখানে যারা ঘুরতে আসবে, যারা হাঁটতে পছন্দ করে না, তাদেরও মন চাইবে একটু হাঁটি, এত সুন্দর একটা জায়গা। আর একটা মজার কথা কি জানেন, আপনাদের ভাইয়াকে যখন বলি আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাও, আপনাদের ভাইয়া সোজা আমাকে এখানে নিয়ে চলে আসে, কারণ এটা আমাদের বাসা থেকে মাত্র অল্প একটু দূরে, দশ টাকা ভাড়া, বলতে পারেন বাসার সাথেই, সেজন্য সে অল্পতেই আমাকে বিদায় দেওয়ার জন্য এখান থেকে ঘুরে নিয়ে চলে যায়। যাই হোক, এখানে আসলে আমারও কিন্তু বোর ফিল হয় না, ভালোই লাগে, কারণ অনেক সুন্দর একদম খোলা আকাশের নিচে কিছুক্ষণ বসে থাকলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। এরপরে আসি খাবার পালায়। বাইরে ঘুরতে আসবো আর খাবো না সেটা কি হয় বলেন? সে যেভাবে আমাকে শর্টকাটে এখানে ঘুরতে নিয়ে আসে, আমিও সেভাবে তার পকেট থেকে অনেকগুলো টাকা খসিয়ে খেয়ে নিই। আপনারা হয়তো অনেকেই জানেন স্মৃতিসৌধের সামনে রাস্তার ধারে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যায়, অনেক মজার মজার খাবার পাওয়া যায়। আর আমার কাছে এখানকার মোস্ট পপুলার খাবার হচ্ছে বটভাজি, মানে গরুর যে ভুঁড়িটা আছে সেটাকে এখানে বট বলা হয়। আর এই তো এখানে আমার পছন্দের খাবার খেয়ে নিচ্ছিলাম। আপনারাও দেখেন কার কার লোভ লেগে গেছে বলেন তো। এত মজার একটা খাবার, হয়তো দেখেই সবার লোভ লেগে যাচ্ছে, তাই না? যারা ভুঁড়ি পছন্দ করে না তাদের হয়তো লাগছে না, আর যারা ভুঁড়ি পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা খাবার। যাই হোক, খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। যাবার আগে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। টাটা অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।